Hello everyone, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি আমার একটা ছোট্ট video, বিয়ের video তোমাদের সবার সঙ্গে শেয়ার করে নেব বলে। তো সেই দিন থেকে ছিল আমাদের কনে মানে পূজার boubhat. তো আমরা সবাই দেখো একে একে করে যারা কনে যাত্রী ছিলাম তত্ত্ব নিয়ে মেয়ের কাছে ঢুকে গেছি। মেয়েকে এখানেই বসানোর ব্যবস্থা করা হয়েছে আর আমরা এক এক করে তত্ত্বগুলো কনের শাশুড়ির হাতে তুলে দিচ্ছিলাম। দেখো পুচকুও নিয়ে চলে গেছে তত্ত্ব, তত্ত্বটা দেওয়া হয়ে একে একে করে সব আমরা দিচ্ছি। এগুলো সব আমরা কনে যাত্রী ছিলাম, কেউ মামি মাসি পিসি সব আমরা, আর আমি যেমন কাকিমা। এটা হচ্ছে গঙ্গার ধারে কাদি বাস স্ট্যান্ডটা পার করে গিয়ে উত্তরণ বলে একটা নতুন biyebari মানে অনুষ্ঠান বাড়ি তৈরি হয়েছে। এটা সেটা ভেতরটা কিন্তু অসম্ভব সুন্দর, দারুণ লাগছিল। রাত হলে হবে কি চারিদিকে এমন সুন্দরভাবে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। আর সোনাই দেখো এত বড় খোলা মাঠ পেয়ে মানে ও কেমন করে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আর আমি দেখো ফুলটুসি সেজে এবার ঢুকছি বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে। আর সোনাই এইদিকে দেখো ওর ঠিক কচি কাচাদের, ওর যেরকম কচি কাচা খুঁজে নিয়েছে, ওদের সঙ্গে বন্ধুত্বও করে নিয়েছে। ওর বন্ধুত্ব করতে বেশি টাইম লাগে না, ওদের সঙ্গে বন্ধুত্ব করে ওদের সঙ্গে খেলছে। আর বিয়ে বাড়িতে যাওয়া হয় কেউ খাচ্ছে কেউ গল্প করছে। আর আমার বরমশাইয়ের দিকে যখনই আমি ভিডিওটা করতে যাবো ওর লজ্জায় মরে যাবে। আর এগুলো আমরা হচ্ছে সব কনে যাচ্ছি এক জায়গাতে ঢুকিয়ে দিয়েছিলো, এটা হচ্ছে আমার জামাইবাবু ঢুকিয়ে দিয়েছিলো, কারণ তোমার টিফিনের ব্যবস্থা করা হয়েছিল সেটা মানে কনে যাত্রীকে দেওয়ার জন্য। আর সোনাই দেখো মুখটা কেমন করে আছে, কেন বলো তো, সবার শেষে মানে সবাই অনেকে প্রথমে পেয়েছে, সোনাই পায়নি, তো ও ভেবেছে মনে হয় অনেক ওকে দেবে না, তার জন্য মুখটা ওরম করে আছে। আর যেই দাদাভাই নিয়ে এসে বলছি দাদাভাই আগে আমার সোনাইকে একটা দিন। আর খোলার সঙ্গে সঙ্গে মানে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো খুলে খাওয়াও শুরু হয়ে গেছে। আসলে ওর প্রচণ্ড খিদে পেয়েছিলো, সেই দুপুরবেলাতে খেয়েছে, তারপর আর কিচ্ছু খায়নি, ওর পেটটা একটু খারাপ ছিল বলে খেতে চাইছিল না, তো লাস্টে ওর খিদে পেয়েছে। আর এই যে জামাইবাবু দেখো, জামাইবাবু হ মানে থ হয়ে দাঁড়িয়ে আছে। আমি বলছি কী হলো, কী ব্যাপারটা কী? বলছে কি না সব বুঝতে পারছি না, আমাদের সব এক ঘরের মধ্যে ঢুকিয়ে দরজা দিয়ে দিল, কী ব্যাপার।
হ্যালো গাইস,
আর এদিকে ফোনে আমাকে নিয়ে কেমন মজা করছে দেখো।
কেমন লাগছে বিয়ে করার পর শ্বশুর বাড়িতে প্রথম দিন? লাইক লাইক ভালো ভালো।
কনেকে কিরকম লাগছে আজকে বৌভাতে সেজে রিসেপশনে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা হচ্ছে মামি শাশ মামি মামি সরি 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 আর এটা কাকিমা, এটা মামিমা।
এটা কাকিমা, এটা মামি, এদেরকে দেখে কেউ বলবে না এরা শাশুড়ি। ইয়াং জেনারেশনের কাকিমা, আমার হাজবেন্ডের কাকিমা শাশুড়ি। তার নমুনাটা একটু দেখেন, তার নমুনাটা দেখেন, দেখেন। এই তুমি এসে একটু দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, কাকিমার পাশে দাঁড়াও। এইটা নাকি কাকিমা শাশুড়ি, দেখুন দেখুন দেখুন, এটা নাকি কাকিমা।
হাসি মজা করার পর আমরা আবার যে যার জায়গা ধরে বসে পড়লাম। আর এইদিকে আমার ননদ মানে দিদি আর আমার বর কি করছে জানো তো, কোথায় কি খাবার আছে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, তার সঙ্গে সোনায়ও পাল্লা দিয়ে। আচ্ছা এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার নাতি, মানে কেউ বলবে আমি হচ্ছি ঠাকুমা। তারপরে একে একে সব ফটোশ্যুটের জন্য আমরা চলে গেলাম। আমিও অবশ্য চান্স খুঁজছিলাম যে কখন আমি কনে মেয়ে জামাইয়ের সঙ্গে ছবি তুলবো। তো ফাইনালি আমার সময় চলে আসলো, আমাকে ডাকলো, আমি গিয়ে দাঁড়িয়ে সুন্দর করে পোজ দিয়ে ছবি তুললাম। তারপরে এসে ছবি তোলার পর আমি আমার হাজব্যান্ড যেখানে বসেছিল সেখানে আসলাম। এখানে দেখছি শালা জামাইবাবু বসে আছে। আর এই যে এটা হচ্ছে আমার দিদির ছোটো মেয়ে। দেখো ফটোশ্যুট করতে মানে ও এক্সপার্ট, যেরকম ফটো তুলতে এক্সপার্ট সেরকম ফটো মানে তো আপনার এত সুন্দর করে ফটো তুললে তুলবে বিশ্বাস করবেন না। আর এই দেখুন আমার হাজব্যান্ড আর আমার দিদির অবস্থা দেখুন, কখন মানে খাবে, ওই দেখো হাসি আর ধরছে না, দেখো বত্রিশটা দাঁত বের হয়ে আছে। খাবার দেখলে এরা এত খুশি হয়, তার সঙ্গে এখন দেখছি সোনাইও মানে ওদের সঙ্গে পালা দিয়ে চলছে, আর আমি একা একা বসে বসে video করছি।
ছবি তুলিনি, ছবি তুলিনি, খাচ্ছ এসে প্রমাণ লাগবো না। Video video.
ওখানটাতে গিয়ে কিন্তু কচি কাচারা ভীষণ মজা পেয়েছিল, যেহেতু অনেকটা বড় জায়গা জুড়ে ছিল উত্তরণটা, কিন্তু ভীষণ ভালো অনুষ্ঠান বাড়ি। তারপর যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, আমরা একে একে করে এবার খাবার জায়গাতে চলে গেছি। আর সোনাই দেখো ওই বাটিটা নিয়ে বাড়ি চলে যাবে, হাত ধোয়ার বোলটা নিয়েও টানাটানি করছে, মানে ওটা ওর বাড়িতেই নিয়ে যাবে, দেখো কিছুতেই ছাড়ছে না, ওর পিসি এতবার করে বলছে তাও। তারপরে মেনু কার্ডটা মাথায় দিয়ে দেখো কি করছে, ও যা করছিল ওর মানে কাণ্ড দেখে আমরা ওখানে হাসতে হাসতে সব পাগল হয়ে যাচ্ছিলাম, এমনই করছিল। তারপরে এই দেখো আমরা খাবার জায়গাতে বসে পড়েছি, আমি আর আমার হাজব্যান্ড একদিকে বসেছিলাম আর যে দিদি জামাইবাবু একদিকে বসেছিল। অনেকটাই রাত হয়ে গেছিলো, আমাদের খাওয়া দাওয়া করে আবার ওখান থেকে ব্যাকও আসতে হতো। আমরা না কনে যাত্রীর যে গাড়িটা ভাড়া করেছি মানে গাড়িটা বলেছিল সেটাতে না গিয়ে আমরা নিজেরাই পার্সোনাল গাড়িতেই গিয়েছিলাম, যে কারণে রাত হয়ে গেলে ফেরার একটা টেনশন তো থাকেই। তো খাবার দাবার অসাধারণ ছিল। আর এই যে আইসক্রিম খানে বালি, আইসক্রিম আর ফুচকা এত ভালোবাসে সোনাই মানে বলার নেই। আর এই যে কনে মানে আইস কনে শুধু খেতেই ব্যস্ত, যখন যার কাছে পাচ্ছে খেতে বসে পড়ছে, আবার না দিলে পেট খারাপ হবে তাই বলছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বর কনের সঙ্গে দেখা করে দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম বাড়িতে। বাড়ি যাওয়ার যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর কেমন হয়েছে ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।